আমাদের এই এবারের প্রজেক্টে আমরা যে শীতকালীন যে পেঁয়াজ করব, এই শীতকালীন পেঁয়াজে আমরা এবার এই পেঁয়াজের বীজটা সংগ্রহ করছি। আমরা এটা ইন্ডিয়া থেকে এই বীজটা আসছে, আমরা এটা সংগ্রহ করছি স্থানীয় একটা ডিলারের মাধ্যমে। এটা আপনারা জানেন ইন্ডিয়ার একটা বিখ্যাত সুখসাগর পেঁয়াজের বীজ, বিখ্যাত কোম্পানি কালাস কোম্পানি, কালাস কোম্পানির কে এস পি একশো ছয় অনেক ভালো মানের বীজ। তারপরেও আমরা এটা জার্মিনেশন দিব টেস্টের জন্য যে কি অবস্থা এটার। এটা শতকে চার থেকে পাঁচ মণ ফলন হয় এবং এটার পেঁয়াজের পেঁয়াজের কালার ঘরে রাখলে দেশি পেঁয়াজের কিং পেঁয়াজের মতন কালার আসে। করছি আমরা আর একটা পেঁয়াজ ই করছি, এটা হলো মহানন্দা সুখসাগর দুইশো এক, এটা জিরাটের মহানন্দা কোম্পানির জিরাট। এটা আমরা এক কেজি নিছি। আর এসিআই, এসিআইয়ের হাইব্রিড, এসিআই গোল্ড, এসিআই সিডসের হাইব্রিড এফ ওয়ান, এই বীজটা সংগ্রহ করছি। এটা অল্প পরিমাণে করব, এটার রেজাল্ট কেমন আমি জানি না। দোকানদাররা বলছে বা কোম্পানির লোকে বলছে শতকে চার মণ হবে। আর এটা সংরক্ষণ কতদিন সেটাও আমি জানি না, আপনারা কমেন্টে বলবেন যে এটা আসলে কতদিন রাখা যায়, এটার ফলন কেমন। গত বছর আমরা ক্রস এস আশি এটা রোপণ করছিলাম। এটা গত বছর আবহাওয়া যদিও অনুকূলে ছিল না, তারপরেও মোটামুটি পঞ্চাশ শতকে একশো আঠারো মণ পেঁয়াজ পেঁয়াজ পাইছি। আপনার এটা পেঁয়াজ মার্কেট ভালো, বাজারে পঞ্চাশ টাকা মণ প্রতি পঞ্চাশ একশো টাকা বেশি থাকে। এটা একটা সেম দেশি পেঁয়াজের মতন, সাইজে একটু বড়, দেশি তাহেরপুরি পেঁয়াজের মতন। এটা আমি এবছর এক কেজি নিয়েছি। আর আমাদের কাঙ্ক্ষিত যে পেঁয়াজের বীজ লালতীর হাইব্রিড এখনও সংগ্রহ করতে পারিনি, আমাকে দিতে চাইছে এক কেজি, ওটা আসলে আপনাদেরকে নেক্সট ভিডিও দেখাবো। আর আর কিং পেঁয়াজ এক কেজি। এই হলো আমার এই বছরের পেঁয়াজ চাষ শুরু করব। নভেম্বরের প্রথম সপ্তাহে পেঁয়াজের বীজ বপন করব। এরপরে জানুয়ারি ডিসেম্বরের পনেরো তারিখের পরে আমরা পেঁয়াজ লাগা লাগানো শুরু করব, রোপণ করব। দেখা যাক, আবহাওয়া যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমাদের বীজ আপনার নভেম্বরের প্রথম সপ্তাহে ফেলবো। আপনারা সবাই দোয়া করবেন আর আমার পেজটা এবং ফলো করবেন, এবং আমার ইউটিউব চ্যানেল আছে Mamun Agro B D, এটা সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন। আমি কৃষিভিত্তিক আমার প্রজেক্ট নিয়ে যে কাজ করি এর ভিডিওটাই সাধারণত আপলোড দেই। যদি আপনারা এ থেকে কিছু উপকারিত হন, এই উদ্দেশ্যেই আমার ভিডিও করা। আল্লাহ হাফেজ।